আমি সন্তি শাক আর আলু ভাজা করব চিংড়ি মাছ দিয়ে। চিংড়ি মাছটা আমি লবণ আর হলুদ মাখিয়ে নেব। লবণ হলুদ মাখানো হয়ে গেছে, আমি এবার গ্যাসটা জেলে নেব। গ্যাসটা জেলে নিলাম, কড়াটা বসিয়ে দিলাম। কড়াটা গরম হয়ে গেছে, আমি এবার সর্ষের তেল দিয়ে দেবো। শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিলাম। পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, আমি এবার চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। চিংড়ি মাছটা ভাজা ভাজা হয়ে গেছে, আমি এবার শাকগুলো দিয়ে দেবো। শাকে একটু হলুদ দিয়ে দেবো। স্বাদ মতো লবণ। আমি শাকে একটু চিনি দিয়ে দেবো। শাকের মধ্যে একটু চিনি না দিলে হয় না, টেস্ট হবে না, ভালো লাগবে না। যারা না খাবেন তারা দেবেন না। যে কোনো শাক বলতে একটু মিষ্টি দিলে ভালো লাগে।
এই সন্তি শাকের মধ্যে একটু রসুন থেতো করে তেলের ওপরে দিলে ভালো লাগে, কিন্তু গরম তো অতিরিক্ত, ওই জন্য আমি দিলাম না। আপনারা খেলে দেবেন, দিয়ে করবেন, ভালো লাগবে। শাকটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।
দেখুন কি সুন্দর হয়েছে। এরকম করে বাড়িতে করে খাবেন, খেয়ে ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ।